আপনারা দেখছেন today updates news.
এবার ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর ওপর ত্রিশ শতাংশ শুল্ক চাপালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের শুল্ক নীতিতে যেভাবে নড়ে চড়ে বসতে বাধ্য হচ্ছে পুরো পৃথিবী, এখানে বাদ যায়নি মার্কিন মিত্র শক্তি ইউরোপের দেশগুলো পর্যন্ত। ইউরোপের ইউনিয়নের জন্য ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়ে নতুন বাণিজ্যিক ইতিহাসের পথে হাঁটছেন ট্রাম্প। কেবল ইউরোপীয় ইউনিয়নই নয়, বরং বিশ্বের প্রায় সকল দেশের জন্য শুল্ক নীতি আরোপ করেছেন তিনি। কিন্তু বিগত কয়েক দশক ধরে যেভাবে ইউরোপের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র, বাণিজ্যিক সামরিক খাত থেকে শুরু করে নানা খাতে নিজেদের সহযোগিতা অব্যাহত রেখেছিল, সেখানে কেন হঠাৎ করে ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে ট্রাম্প প্রশাসন? তবে কি ফাটল ধরতে যাচ্ছে ইউরোপ আমেরিকার সম্পর্কেও? দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে একের পর এক বিতর্কের মুখে পড়তে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে। শপথ নেয়ার কয়েকদিন পরে বন্ধ করে দিয়েছেন ইউএসএইড এর ফান্ড। বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এনজিও গুলোর উপর ফেলেছে দারুণ এক প্রভাব। ইউএসএইড এর ফান্ড বন্ধ হওয়ায় হুমকির মুখে পড়েছে বহু এনজিও শিল্প। এছাড়া ট্রাম্প প্রশাসনে অতিরিক্ত খরচ কমাতে চাকরিচ্যুত করেছেন বহু সরকারি কর্মকর্তাদের। এমনকি সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে সরিয়েছেন কয়েক হাজার কর্মীকে। তবে সবচেয়ে আলোচিত যে খবরে নড়ে চড়ে বসেছে বিশ্ববাসী, তা হলো বিশ্বের বিভিন্ন দেশের জন্য মার্কিন বাজারে প্রবেশের নতুন করে শুল্ক আরোপ করা। নতুন এই শুল্কের ঘোষণায় বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে দেখা দিয়েছে নতুন এক সংকট। আর শুধু তাই নয়, বিশ্বের বড় বড় দেশগুলোতে চলছে মার্কিন শুল্ক নীতির সমালোচনা। চীন, ভারত, জাপান, ব্রাজিল কিংবা ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতেও তার ব্যতিক্রম নয়। এর মধ্যে বিশটিরও বেশি দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক রোষে পড়েছে। তাদের মধ্যে রয়েছে জাপান, ব্রাজিল, কানাডা ও দক্ষিণ কোরিয়া। এবার তালিকায় যোগ হলো আরো সাতাশটি দেশ। ইউরোপীয় ইউনিয়নের ওপর শুল্ক ঘোষণা করেছেন ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যম এপির প্রতিবেদন মতে ইউরোপের সাতাশটি দেশ নিয়ে তৈরি ইউরোপীয় ইউনিয়নের পণ্যের ওপর ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী এক আগস্ট থেকে কার্যকর হবে নতুন শুল্ক। গত বারো জুলাই শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট দিয়ে সে কথা নিজেই জানিয়েছেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডের লিয়েনকে পাঠানো চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ট্রাম্প। শুধু ইউরোপীয় ইউনিয়নই নয়, ট্রাম্পের নতুন শুল্ক নীতির কোপে পড়েছে প্রতিবেশী দেশ মেক্সিকো। দেশটি থেকে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া পণ্যের ওপর ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর হবে আগামী পহেলা আগস্ট থেকে। ট্রাম্পের এমন উচ্চহারে শুল্ক ঘোষণার প্রতিক্রিয়া জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লিয়েন। তার দাবি, সংলাপ, স্থিতিশীলতা এবং একটি গঠনমূলক ট্রাম্প আটলান্টিক অংশীদারিত্বের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ইইউ। একই সাথে আমরা ইইউর স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেব, যার মধ্যে প্রয়োজনে আনুপাতিক পাল্টা ব্যবস্থা গ্রহণ করা অন্তর্ভুক্ত হতে পারে বলেও পাল্টা এক বিবৃতিতে দাবি করেন ভন ডার লিয়েন। এদিকে গত মে মাসে ইউরোপীয় ইউনিয়নকে হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই সময় পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর কথা বলেছিলেন তিনি। তার বক্তব্য, ইউরোপের দেশগুলোর সঙ্গে চুক্তি করতেই রাজি নন তিনি। শুধু তাই নয়, ইউরোপের দেশগুলো সুযোগ নেয় বলেও মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট। সেই হুমকির পরেই তার সঙ্গে কথা বলেন ইইউ প্রধান। তারপর সুর খানিক নরম করেন ট্রাম্প। তার ফলে করের হার পঞ্চাশ শতাংশ থেকে ত্রিশ শতাংশ হলো। এছাড়া দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর থেকে বিভিন্ন দেশকে শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়ে আসছেন ট্রাম্প। এরপর গত এপ্রিলে সেই শুল্কের দীর্ঘ তালিকা প্রকাশ করেন তিনি। তারপর সেই সিদ্ধান্ত নব্বই দিনের জন্য স্থগিত রাখেন। ট্রাম্প জানিয়েছিলেন, আলোচনা ফলপ্রসূ না হলে যুক্তরাষ্ট্রের নিজের মতো শুল্ক চাপাবে। নয় জুলাই তার মেয়াদ শেষ হয়। এরপর থেকে একে একে বিভিন্ন দেশের ওপর শুল্ক চাপানো শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে বাদ যায়নি ইউরোপীয় ইউনিয়নের মতো মার্কিন মিত্র শক্তিও। আর তাই ধারণা করা হচ্ছে, এমন উচ্চহারে শুল্ক চাপিয়ে দিলে কেমন হবে আগামীর মার্কিন ইউরোপ সম্পর্ক। বন্ধুত্ব আবার শত্রুতে পরিণত হলে সেখানে সুযোগ নিতে পারে চীন, রাশিয়ার মতো মার্কিন প্রতিদ্বন্দ্বী শক্তিগুলো।